প্রিয় বন্ধুরা, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জাহানের মালিক। আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলা সাত আসমানের উপরে আরশে আজিমকে স্থাপন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আরশে আজিম কি সকল সৃষ্টির চাইতে বড়? মহান আল্লাহ তাআলা কি এই আরশে আজিমে অবস্থান করেন? মহান আল্লাহ তাআলা দেখতে কেমন? আরশ আজিমকে নিয়ে বিভিন্ন মতবাদ এবং রেওয়ায়েত পাওয়া যায়। এইসব মতবাদ এবং রেওয়ায়েতে আরশে আজিম সম্পর্কে কি বলা হয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করব।
মূল কাহিনী শুরু করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইব্রাহিমীয় ধর্মে আরশের ধারণা। ইব্রাহিমীয় ধর্মগুলিতে অর্থাৎ ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে আরশে আজিমের ব্যাপারে আলোচনা করা হয়েছে। ইব্রাহিমীয় ধর্মগুলিতে আরশে আজিমকে মহান আল্লাহ তাআলার ক্ষমতা, কর্তৃত্ব এবং রাজত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কিছু রেওয়ায়েতে আরশে আজিমকে মহান আল্লাহ তাআলার সিংহাসন হিসেবে কল্পনা করা হয়েছে। কোরআন ও হাদিসে আরশে আজিম। বিভিন্ন ইসলামী রেওয়ায়েতে আরশে আজিমকে মহান আল্লাহ তাআলার সকল সৃষ্টির মধ্যে সবচাইতে বড় এবং সুমহান বলা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা আরশে আজিমের কথা পঁচিশ বার উল্লেখ করেছেন। তিনিই হচ্ছেন সেই আল্লাহ যিনি ছয় দিনে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। তখন আরশে আজিমকে পানির উপর স্থাপন করেছিলেন। মহান আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করতে চেয়েছেন, তোমাদের মধ্যে কে উত্তম আমল করে। হে নবী, যখন আপনি বলেন তোমাদেরকে মৃত্যুর পর আবারও জীবিত করা হবে, তখন অবিশ্বাসীরা বলে, এটা তো একদম স্পষ্ট জাদু। সূরা হুদ আয়াত সাত। আরশের গঠন ও অবস্থান। ইসলাম ধর্মের মূল আকিদা হচ্ছে মহান আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। তিনি এই সমগ্র সৃষ্টি জগতের চেয়েও মহান এবং সমগ্র সৃষ্টি থেকে শ্রেষ্ঠতর। মহান আল্লাহ তাআলাই একমাত্র স্রষ্টা এবং সকল কিছুর মালিক। মুসলিম হতে বলে মহান আল্লাহ তাআলার দাসত্বকে মেনে নিতেই হবে। তবে যারা এই মূল আকিদার ব্যাপারে সন্দেহ পোষণ করবে, তাদেরকে কোনোভাবেই মুসলিম বলা যাবে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, অতীব মহান সেই আল্লাহ তাআলা যিনি প্রকৃত বাদশাহ, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই এবং তিনিই হচ্ছেন মহিমান্বিত আরশের অধিপতি। সূরা মুমিনুন আয়াত একশো ষোলো।
আরশে আজিম হচ্ছে মহান আল্লাহ তাআলার এক মহান এবং অনন্য সৃষ্টি। মহান আল্লাহ তাআলার কর্তৃত্ব এবং রাজত্বে যেমন কেউ তার সমকক্ষ হতে পারবে না, তেমনি মহান আল্লাহ তাআলার এই সৃষ্টির মধ্যেও আরশে আজিমের সমকক্ষ কিছুই নেই। এই সৃষ্টিজগতের কোনো কিছুর সঙ্গে আরশে আজিমের কোনো তুলনা হয় না। আরশে আজিম মহান আল্লাহ তাআলার সুমহান এবং অনন্য এক সৃষ্টি। এই আরশে আজিমের মাধ্যমে মহান আল্লাহ তাআলা নিজের মহত্ব, ক্ষমতা এবং অবস্থানকে প্রকাশ করেছেন। আরশ বহনকারী ফেরেস্তা। আরশে আজিমকে বহন করার জন্য মহান আল্লাহ তাআলা কয়েকজন ফেরেস্তাকে দায়িত্ব দিয়েছেন। এই আরশ বহনকারী ফেরেস্তারা সর্বদা মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকে। ফেরেস্তাদেরকে মহান আল্লাহ তাআলা নূর থেকে সৃষ্টি করেছেন। ফেরেস্তারা সবসময় মহান আল্লাহ তাআলার ইবাদাত এবং আনুগত্য করে। সহজ ভাষায় মহান আল্লাহ তাআলা হচ্ছেন এই বিশ্বজাহানের সত্যিকার বাদশাহ এবং আরশে আজিম হচ্ছে মহান আল্লাহ তাআলার সিংহাসন। রাজদরবারে রাজার অনুগত সেবকরা যেমন সিংহাসনের চারপাশে অবস্থান করে, তেমনি অগণিত ফেরেস্তারা মহান আল্লাহ তাআলার সিংহাসন এই আরশকে ধারণ করে আছেন এবং এই ফেরেস্তারা সর্বদা মহান আল্লাহ তাআলার জিকরে মশগুল থাকেন।
পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, যে সকল ফেরেশতারা আরশ বহন করে এবং যারা আরশে আজিমের চারপাশে অবস্থান করে, তারা রবের প্রশংসার জন্য তাসবিহ পাঠ করে। তারা মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে, বলে, হে আমার রব, আপনি আপনার রহমত এবং জ্ঞান দ্বারা সমস্ত কিছুকে ঘিরে রেখেছেন। সুতরাং যারা তওবা করে এবং আপনার আদেশ মেনে চলে, তাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা গাফির আয়াত সাত। আরও বলা হয়েছে, হে নবী, আপনি দেখুন ফেরেশতারা আরশকে ঘিরে আছে, তারা রবের প্রশংসা এবং মহিমা বর্ণনা করে তাসবিহ পাঠ করে। তারপর তাদের মধ্যে ন্যায়ের ভিত্তিতে ফয়সালা করা হবে এবং বলা হবে, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জগতের প্রতিপালক। আরশ ও কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার একটি আয়াত। আয়াতুল কুরসিকে পবিত্র কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে গণ্য করা হয়। এই আয়াতুল কুরসিতে আল কুরসি নামক একটি শব্দ রয়েছে। অনেকেই মনে করে এই আল কুরসিই হচ্ছে আরশ, তবে এই আল কুরসি এবং আরশ কিন্তু সম্পূর্ণ আলাদা।
মহান আল্লাহ তাআলার গুণবাচক নামগুলির মধ্যে একটি গুণবাচক নাম হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব এবং সকল কিছুর ধারক ও রক্ষক।
আরশে আজিমকে মহান আল্লাহ তাআলা নূর থেকে সৃষ্টি করেছেন। এই আরশ এবং কুরসির উপর ঈমান আনা প্রত্যেক মুসলিমের জন্য ওয়াজিব। কিছু রেওয়ায়তে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম আরশকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টি জগতের মধ্যে আরশ হল সবচাইতে বিশাল সৃষ্টি। মহান আল্লাহ তাআলা এই আরশে আজিমকে সপ্তম আসমানের উপর স্থাপন করেছেন এবং এই আরশে আজিম জান্নাতের উপরে অবস্থিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মহান আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ জান্নাতুল ফেরদাউস হচ্ছে সর্বোচ্চ জান্নাত। এই জান্নাতুল ফেরদাউসের উপরেই আরশে আজিম অবস্থিত। এই আরশে আজিম থেকেই জান্নাতের নহরসমূহ প্রবাহিত হয়। আরশ কিসের তৈরি? তবে এই আরশে আজিমকে কি দিয়ে তৈরি করা হয়েছে এই বিষয়ে আলেমগণের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলেন আরশকে সৃষ্টি করা হয়েছে নূর দিয়ে, কেউ বলেন সবুজ পান্না দিয়ে তৈরি করা হয়েছে, কেউ বলেন লাল ইয়াকুত পাথর দিয়ে তৈরি করা হয়েছে, আবার কেউ বলেন সবুজ জুমরুদ পাথর দিয়ে তৈরি করা হয়েছে। কেউ বলেন আরশে আজিম হচ্ছে গোলাকৃতি বা গোলাকার। ইমাম ইব্রাহিম আল বাজুরি রহমুল্লাহ বলেছেন, আরশ দেখতে কেমন বা আরশের প্রকৃত রূপ কেমন সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, আরশে আজিম গোলাকার নয়, বরং মহান আল্লাহ তাআলা আরশে আজিমকে গম্বুজের আকারে সৃষ্টি করেছেন। আরশে আজিমকে মহান আল্লাহ তাআলা জান্নাতের ছাদ হিসাবে স্থাপন করেছেন। এই আরশে আজিম সমগ্র সৃষ্টি জগৎকে আবদ্ধ করে রেখেছে। মহান আল্লাহ তাআলা এই দুনিয়ার উপর একটি গম্বুজ সৃষ্টি করেছেন। এই গম্বুজকে বলা হয় ছায়া ফাগুন। এই গম্বুজের চারটি স্তম্ভ রয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কোনো মিস্ত্রি যখন একটি বাড়ি নির্মাণ করে তখন সে প্রথমে দেয়াল বানায়, তারপর ছাদ বানায়। কিন্তু মহান আল্লাহ তাআলা প্রথমে ছাদ সৃষ্টি করেছেন, তারপর দেয়াল সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা এই আসমান এবং জমিনকে সৃষ্টি করার অনেক আগেই আরশকে সৃষ্টি করেছেন। এরপর মহান আল্লাহ তাআলা পানি সৃষ্টি করে পানিকে আদেশ দিয়েছেন পানিকে বহন করার জন্য। এইভাবে আরশকে স্থাপন করা হয়েছে পানির উপরে এবং পানিকে স্থাপন করা হয়েছে বাতাসের উপরে। এরপর মহান আল্লাহ তাআলা আরশ বহনকারী ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মহান আল্লাহ তাআলার কিন্তু আরশ কিংবা কুরসির কোনো প্রয়োজন নেই, কারণ এই দুটি জিনিস সৃষ্টি করার পূর্বেও মহান আল্লাহ তাআলা ছিলেন এবং সমস্ত কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও মহান আল্লাহ তাআলা থাকবেন। আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা। বর্তমানে আরশে আজিমকে চারজন ফেরেশতা বহন করছেন। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আরশকে বহন করার জন্য আরও চারজন ফেরেশতাকে পাঠাবেন, অর্থাৎ কিয়ামতের দিন মোট আটজন ফেরেশতা আরশে আজিমকে বহন করবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, সেদিন আপনার রবের আরশ আটজন ফেরেশতা বহন করবেন। সূরা আল হাক্কা আয়াত সতেরো। এ আয়াতের ব্যাখ্যায় সৈয়দ মোহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ বলেছেন, বর্তমানে আরশে আজিমকে চারজন ফেরেশতা বহন করছেন, কিন্তু কিয়ামতের দিন আরও চারজন ফেরেশতা যোগ হবেন। তখন আরশ বহনকারী ফেরেশতা হবেন আটজন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, এখানে আটজন বলতে ফেরেশতাদের আটটি সারিকে বোঝানো হয়েছে। প্রতিটি সারিতে কতজন ফেরেশতা রয়েছেন এটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আরশের সাথে ঝুলন্ত তিনটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস আরশে আজিমে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এক, আত্মীয়তার বন্ধন। এটা মহান আল্লাহ তাআলাকে বলে, হে আমার রব, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে যেন কেউ ভেঙে না ফেলে। দুই, আমানত। এটা মহান আল্লাহ তাআলাকে বলে, হে আমার রব, আমি হচ্ছি আপনার সৃষ্টি করা দায়িত্ব, আমার সঙ্গে কেউ যেন বিশ্বাসঘাতকতা না করে। তিন, নিয়ামত। এটা মহান আল্লাহ তাআলাকে বলে, হে আমার রব, আমি হচ্ছি আপনার সৃষ্টি করা উপহার, তাই আমাকে যেন কেউ অস্বীকার না করে বা অকৃতজ্ঞ না হয়। আরশের কম্পন। আরশে আজিম মহান আল্লাহ তাআলার বিশাল সৃষ্টি হওয়া সত্ত্বেও আরশ প্রায়শই কেঁপে ওঠে। হাদিস এবং তাফসির কিতাবসমূহে আরশে আজিম কেঁপে ওঠার ব্যাখ্যা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয় তখন মহান আল্লাহ তাআলা রাগান্বিত হন এবং আরশে আজিম কেঁপে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা বিয়ে করো কিন্তু তালাক দিও না, তালাক দিলেও আরশে আজিম কেঁপে ওঠে। তবে কখনো কখনো মহান আল্লাহ তাআলার রহমতের কারণেও আরশ কেঁপে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নেক নিয়ত আরশের সঙ্গে যুক্ত হয়ে যায়। যখন কোনো বান্দা তার নিয়ত অনুযায়ী নেক কাজ করে তখন আরশে আজিম কেঁপে ওঠে। এরপর মহান আল্লাহ তাআলা সেই বান্দাকে ক্ষমা করে দেন। আরশের ছায়া। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, হাসরের ময়দানে আরশে আজিমের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহতালা সেই ব্যক্তিকে সর্বপ্রথম আরশের নিচে স্থান দেবেন যে ব্যক্তি কোনো দরিদ্র ঋণগ্রস্তকে ঋণ পরিশোধের জন্য সময় দিয়েছে, অথবা ঋণগ্রস্ত ব্যক্তির সম্পূর্ণ ঋণ মাফ করে দিয়ে বলেছে, আমি মহান আল্লাহতালার সন্তুষ্টির জন্য আমার এই সম্পদ সাদকা হিসাবে দান করে দিলাম। কুরসিও মহান আল্লাহতালার এক সুমহান সৃষ্টি। এই কুরসি আরশে আজিমের ঠিক নিচে এবং সপ্তম আসমানের উপরে অবস্থিত।
সপ্তম আসমান এবং কুরসির মধ্যকার দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ। কুরসি এবং আরশে আজিম সম্পূর্ণ আলাদা দুইটি সৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহতালা কুরসিকে মুক্তা দিয়ে তৈরি করেছেন। মহান আল্লাহতালা কলমকেও মুক্তা দিয়ে তৈরি করেছেন। এই কলমের দৈর্ঘ্য হচ্ছে সাতশো বছরের পথ। কুরসির বিশালতা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরসি যদি একটি বিশাল মরুভূমি হয়ে থাকে, তবে সাত আসমান হচ্ছে একটি ছোট্ট আংটির মতো। অন্যদিকে আরশে আজিম যদি একটি বিশাল মরুভূমি হয়ে থাকে, তবে আরশে আজিমের সামনে কুরসি হচ্ছে একটি ছোট্ট আংটির মতো।
ওমর ইবনে মুনাব্বির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, এই কুরসির চারটি পা রয়েছে। প্রতিটি পা আসমান এবং জমিনের চেয়ে অনেক বড়। মানুষের হাতের তালুতে একটি সরিষা দানা যেমন, কুরসির সামনে সমগ্র দুনিয়া একটি সরিষা দানার মতোই। মহান আল্লাহ কোথায় আছেন? মতবাদসমূহ। মহান আল্লাহ তাআলা কোথায় অবস্থান করেন এই বিষয়ে আলেমগণের মধ্যে অনেক মতবিরোধ রয়েছে। এর কারণ হল, পবিত্র কোরআন এবং হাদিসে মহান আল্লাহ তাআলার অবস্থান নিয়ে ভিন্ন ভিন্ন আয়াত এবং রেওয়ায়াত পাওয়া যায়। এই কারণে মহান আল্লাহ তাআলা কোথায় অবস্থান করেন এই বিষয়ে মোট ছয়টি মতবাদ গড়ে উঠেছে। প্রথম মতবাদ, মহান আল্লাহ তাআলার কোনো দিক নেই, অর্থাৎ তিনি না উপরে, না নিচে, না ডানে, না বামে। এই সমস্ত দিক অর্থাৎ পূর্ব এবং পশ্চিম থেকে তিনি সম্পূর্ণভাবে মুক্ত। মহান আল্লাহ তাআলা হচ্ছেন এমন এক সত্তা যার সঙ্গে কোনো কিছুরই তুলনা করা সম্ভব নয়। এই দলের মতবাদ হচ্ছে, মহান আল্লাহ তাআলা এই বিশ্বব্রহ্মাণ্ডের সকল স্থানেই উপস্থিত রয়েছেন। তবে তিনি কিভাবে উপস্থিত রয়েছেন, অর্থাৎ তিনি কি নিজের সত্তায় সেখানে উপস্থিত রয়েছেন, নাকি তার জ্ঞান এবং ক্ষমতার মাধ্যমে সেখানে উপস্থিত রয়েছেন, এই বিষয়ে তর্ক করা যাবে না। পবিত্র কোরআনের আয়াত, তোমরা যেখানেই থাকো না কেন মহান আল্লাহ তাআলা তোমাদের সঙ্গেই রয়েছেন, সূরা আল হাদিদ আয়াত চার।
দ্বিতীয় মতবাদ, মহান আল্লাহ তাআলা আরশে আজিমে অবস্থান করেন। তবে তিনি কিভাবে আরশে আজিমে রয়েছেন সেটা নিয়ে কোনো তর্ক বা বিতর্ক করা যাবে না, কারণ মহান আল্লাহ তাআলা কোনো নির্দিষ্ট উপায়ে থাকার মতো ব্যাখ্যা থেকে একদম পবিত্র। পবিত্র কোরআনের আয়াত, তিনি পরম দয়ালু, তিনি আরশে সমাসীন, সূরা তহা আয়াত পাঁচ। তৃতীয় মতবাদ, মহান আল্লাহ তাআলা তার জ্ঞান, ক্ষমতা এবং কুদরতের মাধ্যমে সমগ্র বিশ্বজগতে উপস্থিত রয়েছেন। কিন্তু মহান আল্লাহ তাআলার নিজস্ব সত্তা অর্থাৎ তার নিজস্ব অস্তিত্ব এই বিশ্বজগতের মধ্যে নেই।
তারা যুক্তি দেন, বিশ্বব্রহ্মাণ্ড যখন মহান আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন, তখন মহান আল্লাহ তাআলা নিজের সৃষ্টির মধ্যেই থাকবেন, এটা সম্ভব নয়। উদাহরণ হিসেবে বলেন, যদি বিশ্বব্রহ্মাণ্ড একটি পানির পাত্র হয়, তবে মহান আল্লাহ তাআলা কিভাবে এই পানির পাত্রের মধ্যে অবস্থান করবেন? পবিত্র কোরআনের আয়াত, তোমরা যা কিছুই করো মহান আল্লাহ তাআলা সমস্ত কিছুকে পরিবেষ্টন করেছেন। সূরা আন-নিসা আয়াত একশো ছাব্বিশ। চতুর্থ মতবাদ, মহান আল্লাহ তাআলা তার মহত্ব, মর্যাদা এবং কুদরতের কারণে উচ্চতায় রয়েছেন। তবে তিনি কতটা উচ্চতায় রয়েছেন বা তার অবস্থান কোথায়, এই ব্যাপারে তারা কোনো মন্তব্য করেন না, কারণ এই বিষয়টি মানুষের জ্ঞানের সীমার বাইরে। তারা শুধুমাত্র এতটুকুই বিশ্বাস করেন যে মহান আল্লাহ তাআলা উচ্চতায় রয়েছেন, কিন্তু তার সেই উচ্চতা কোনো দিক বা স্থান দিয়ে নির্ধারিত নয়। পবিত্র কোরআনের আয়াত, তারা তাদের রবকে ভয় করে যিনি উপরে রয়েছেন। সূরা আন-নাহাল আয়াত পঞ্চাশ। পঞ্চম মতবাদ, মহান আল্লাহ তাআলা আসমানে অবস্থান করেন, তবে সেটা মহান আল্লাহ তাআলার শান এবং কুদরতের সঙ্গে। তবে তারা এটা বলেন না মহান আল্লাহ তাআলা কিভাবে আসমানে রয়েছেন, কোথায় আছেন বা কেমনভাবে আছেন। তাদের ভিত্তি হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যেখানে তিনি এক দাসীকে জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ কোথায়, এবং দাসী উত্তর দিয়েছিলেন আসমানের উপরে। ষষ্ঠ মতবাদ, পবিত্র কোরআনে বলা হয়েছে মহান আল্লাহ তাআলা আরশে সমাসীন হয়েছেন। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে মহান আল্লাহ তাআলার মুখ, হাত, পা এবং আঙুল রয়েছে, তিনি নিচে নেমে আসেন, এমন কথা বলা হয়েছে। তবে এই আয়াতগুলি মুতাশাবিহাত নামের এক ধরনের আয়াতের মধ্যে পড়ে। মুতাশাবিহাত অর্থ হচ্ছে এমন আয়াত যার অর্থ কিছুটা অস্পষ্ট বা দ্বিধার সৃষ্টি করতে পারে। এই দলটির মতে এইসব আয়াতের প্রকৃত অর্থ একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, আর যারা জ্ঞানী তারা বলে আমরা এইসব আয়াতের উপর ঈমান এনেছি।
ইমাম আবু হানিফা রহমাল্লাহ বলেছেন, মুতাশাবিহাত শব্দগুলির অর্থ আমরা জানি, কিন্তু মহান আল্লাহ তাআলা এই শব্দগুলিকে কোন অর্থে ব্যবহার করেছেন সেটা আমরা জানি না। এই জ্ঞান শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছেই রয়েছে। উপসংহার। ইমাম গাজ্জালি রহিমাল্লাহ বলেছেন, আরশে সমাসীন হওয়া মানে আরশের উপর বসে থাকা বা স্থির হয়ে থাকা নয়, বরং আরশে সমাসীন হওয়ার অর্থ হচ্ছে আরশকে নিয়ন্ত্রণ করা, আরশকে রক্ষা করা, আরশকে অটল এবং স্থিতিশীল রাখা। আজকের আলোচনা শেষ করছি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজের শুরুতে সৃষ্টি করেছেন এবং আদম আলাইহিসসালামের উচ্চতা ছিল ষাট হাত। এই হাদিসের বাহ্যিক ব্যাখ্যা আমরা সবাই জানি, কিন্তু এই হাদিসের ভেতরের আসল অর্থ আমরা জানি না। এই ধরনের মুতাশাবিহাত হাদিস বা রেওয়ায়াত নিয়ে অতিরিক্ত গবেষণা করা উচিত নয়। মহান আল্লাহ তাআলার গুণাবলী যেমন ক্রোধ, সন্তুষ্টি, এগুলো মহান আল্লাহ তাআলার গুণ, কিন্তু কিভাবে তিনি রাগান্বিত হন বা তার সন্তুষ্টির ধরন কেমন তা আমরা জানি না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।